নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা মোটামুটি সুস্থ আছে। তো বাবার মাঝে মাঝে আবার একটু খারাপ লাগে, দেখা যায় সারাদিন ভালো আছে, হঠাৎ করে দুপুরবেলা একটু বললো আমার শরীর ভালো লাগতেছে না। আর আগের মতো সেরকম পরিশ্রম তার কুলায় না। তো মনে করে যে এই কাজটা করতে পারবো, কিন্তু করতে যেয়ে দেখা যায় তার কুলায় না, মানে একটু অসুবিধা হয়ে যায়। তো আমিও কাজের জন্য তাকে না করি সব সময়, যেভাবে তার ভালো লাগে, শরীরটা ভালো থাকে, সেভাবে যেন সে থাকার চেষ্টা করে। তো তারপর দেখা যায় যে আমারও বর্তমানে অনেক সময় অনেক কাজ করতে যাই, করতে যাওয়া অস্বস্তি ফিল করে আর কি, অস্বস্তি অনুভব করে। তো আমার সকালে কাজটা সেরে আসছে, খাওয়া দাওয়া করাইছি। এখন তো বাড়িতে একই কাজ, ইটে ধানের পিছনে লেগে থাকা, আগাছাগুলো পরিষ্কার করা, আরও কাজগুলো রয়েছে সেগুলো হাত দিতে পারতেছি না, কারণ হচ্ছে আগে ধানের কাজটা শেষ করে তারপরে অন্যান্য কাজগুলো ধরবো। তো এখন ওই কাজগুলো করবো, আর যাই করি সেগুলো আপনাদের সাথে তো কিছু কিছু শেয়ার করি, আজ তার ব্যতিক্রম হবে না। আর আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আপনারা কি কি করি। বাবা এখানে বেগুনের বীজ রাখতেছে, এটা হচ্ছে সাদা বেগুনের জাত না?
হ্যাঁ।
এটা বেগুন কালা কালার না সাদা কালার? এই বেগুনটা হচ্ছে খাইতে সব থেকে টেস্ট বেশি, বেগুনের আঁশগুলো খুব পাতলা আর বেগুন বড় হয়। কালো বেগুনের সাথে এই বেগুন অনেক বড় হয়, কিন্তু এই বেগুনের হলো ধরে কম, তাই না বাবা?
একটু কম আছে,
গাছের সংখ্যা আছে কম, কিন্তু এমনি কালো বেগুন যেমন সাইজে একটু ছোট হয়, লম্বা হয়, কিন্তু ধরে অনেক বেশি, এগুলাই ধরে কম।
এটার চাহিদা বেশি।
হ্যাঁ।
ওই জমি প্রায় হয়ে গেছে, অল্প একটু জায়গা রয়েছে, এখানে জল নাই তো এই জন্য ওটা সেচ দিতে পারলাম না, আবার জল ঢুকলে ওটা সেচ দিতে হবে। সামান্য কিছু জায়গা রয়েছে। এখন এই জমিটা যেভাবে হোক আগামীকাল সেচ দিতে হবে। আগামীকাল শুক্রবার আছে, সারাদিনে কাজ করতে পারবো, তারপরে সার দিয়ে দেবো। এই ছোটো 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 ঘাস, এগুলা বাঁচাটা খুব বিরক্তিকর ব্যাপার। ধানটা ফলাইতে হলে ওরকম শ্রম দিতে হয়, বিশেষ করে সময় মতো আগাছা পরিষ্কার করতে হয়। তো আশা করি কালকে এটা শেষ দিতে পারবো। এখানে আরো ঘন্টাখানেক কাজ করবো আর কি, তারপরে যাব। জল কম আছে তো এই জন্য আরাম পাইতেছে না আগাছা বাছাই করে, হাতে কাদা লেগে আসে। ওটার সাথে এটা আবার আগাছা একটু কম আছে, ওটার মধ্যে বেশি আগাছা, আমাদের সময় লাগে বেশি।
আজকে রান্না করব, এখানে আছে সিম আছে, কাঁচা টমেটো, আলু, এখন কাটি নাই, কাটবো আর কি। এগুলো দিয়ে একটা ভাজি রান্না করব। আর এখানে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ করা আছে, আলু ছুলতেছি। তো এই দিয়ে একটা তরকারি রান্না করবো। ছোট ছোট আলু সাইজ, ছোট ছোট আলু গেছে আর কি। বাবা ভাত জাল দিতেছে, ভাত প্রায় হয়ে আসলো। হ্যাঁ, ভাতটা হলে তরকারি বসে দেবো। কোনো কোনো ডিম দেখা যায় ভালো ই হয়, আর কোনো কোনোটা এড়াইতেই হয়ে যায়, সাদাটা উঠে আসে। ভাত হয়েছে না, এখন তো ভালো হয়েছে। এখন সারা মাঠ এখন শুধু ফুলই দেখা যায়। ভাত হয়ে গেছে, ভাতটা মা বসাবো এখন।
চালাকি করে আমাদের পোলার দিকে গন্ধ শুনে
পেঁয়াজ দিয়ে দিলাম, সবজি,
এই যে খাইছি তো আর কি করবা।
লবণ দিলাম, হলুদ,
আর
ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভাজি হয়ে গেছে, নামাবো এখন। ভালো নরম হয়েছে।
পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখানে একটু আদা দেই, ডিম আর আলু ভেজে নেই। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিছি, লবণ দিলাম, ঝোল দিয়ে দিই, ধনিয়া পাতা, জিরা গুঁড়া, মশলা বাটা। তরকারি হয়ে গেছে। কোনো কন্ট্রাক্টর নাই।
না,
ভাজিটা খুব সুন্দর হয়েছে। তাহলে নিশু কি আজকে পৌঁছাইছে না গতকালই?
আজকে আজকে 8টায় ছাড়ছে প্লেন, 12:30টায় পৌঁছাইছিল।
আজকে পৌঁছাইছে। দিন 12:30 না রাত 12:30?
দিন 12:30।
আচ্ছা। সিঙ্গাপুরে তো কুস্তারা কিরকম আছে মানুষ?
হ্যাঁ,
কুস্তারা কয়জন আছে সিঙ্গাপুর?
ওখানে মেলারিয়া
15-20 জন মনে হয়।
তারপর সবচেয়ে বেশি টাকা কামাই হলো ওই যে আমার মিতা না যে পণ্ডিত আসাল না কাকা চিনবো, পণ্ডিতের ছেলের ঘরের এক পোলা, এতে সবচেয়ে বেশি টাকা কামায়, মাসে 3 লাখ 3.5 লাখ।
হুম
তারপরে কামাই হলো ওই যে মুন্সি বাড়ি বিল টিল দাও, কইছে না আমি শুক্রবার দিন যাবো, তার জান লাগবে না, তার বেতন আমি টাকা দিয়ে আমি পাইব 500, দেশে বাড়িতে 80 টাকা 90 টাকা।
হুম
বউ কাম জাম তো নাই, বইয়াই থাকে, টুকি টাকি করে। আর তোমাকেও অভাব, ধরো কয়টা 2 কেজি চাইল আর কয়টা আটা উঠে লবণ মশলাই না, চলো এই কাম ভালো হলে আবার আমি আহম টেহা দিই। তেমনি করে টাকা জমিন করতে হবে। হ্যাঁ না তো না থাকছে সব বেচা কিনা শেষ।
হ্যাঁ, শেষ।
ওই সোহেনের পোলা মমিনের ওই ব্যবসা মারা টেহা, ওগুলো টেহা না।
একজন হকের আছে খাওয়ান না, দেখো একজন হকের টাকা খাওয়ান লাগে না।
হ্যাঁ না, ওটা তো বিচার করবো না।
আজকে এটা ঝাল বেশি হয়েছে, তাই না?
আমার লোক ভালোই।
ভালো হয়েছে, ঝাল ঝাল লাগতেছে। খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের দিকে। আজকে ভাজিটা খুব সুন্দর হয়েছে, ডিমের তরকারি ভালো হয়েছে। টমেটো কেমন ধরছে?
খুব ধরছে, ভালো ধরছে, খুব ভালো ধরছে টমেটো।
পেঁয়াজগুলো মরে গেল যে।
তাহলে বিক্রি করে আনলাম
এই জায়গায় মনে করেন যে 10 কেজি টমেটো আছে এক গাছে।
একটা এক গাছ। এত সুন্দর ধরা ধরছে। এই যায় এই যায় এই যে এই যে এই যে
এই যে দেখেন, এই জায়গাটা দেখেন, এই দেখেন, এই জায়গায় দেখেন কতগুলো, দেখছেন?
একখান থেকে তো ছিলাম আমি পরে 1-1.5 কেজি। এই যে এত বড় বেশি টমেটো দা।
ধরেন,
হ্যাঁ সবুজ করলাম না তো এই যে কত দিল ওইটা গেছিল
হ্যাঁ টমেটোর অভাব নাই।
রাজপুর যাই
কতখানি নেবেন? কেজি খানিক
না
নেন, হয়েছে। আবার আমরা মনে করেন আজকে কিছু টমেটো বিক্রি করলাম, নিজেরা খাই আবার বিক্রি করতেছি। কত হয়েছে? এই যে,
উস্তা গাছে তো সুন্দর উস্তা আছে, করলা আছে, কসকরলা না না আমার এগুলো এখানে তো দাঁত ভালো।
হ্যাঁ ওই আপনারগুলি।
এই যে বুঝছেন না, এই সুন্দর করলাম পাইন দিবেন না, হ্যাঁ সুন্দর করলাম, সেই দেন করলাম
সুন্দর করলা আছে।
পাইন দেন না,
পানি যে মোটরটা একটু সমস্যা আছে তো।
পানি দেন।
বিকাল হয়ে গেছে, পুকুর পাড় দেখতে হাঁটতেছি। তো আজকের দিনটা মোটামুটি বেশ ভালোই কাটলো। বিভিন্ন রকম অনেকেই লোকজন আসছিল আর কি, এখনো আছে, গল্প গুজব করতেছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।